বর্তমানে পৃথিবীতে এমন কিছু মানুষ রয়েছে যারা ইচ্ছে করলে একটি ছোট্ট দেশকে কিনে নিতে পারবে, কারণ তাদের কাছে এত পরিমাণ টাকা রয়েছে যা গুণে শেষ করা যাবে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা জানবো বর্তমানে তাদের কাছে কি পরিমাণ সম্পদ রয়েছে, মানে বর্তমানে পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তি কারা। তাছাড়া এই তালিকায় ইলন মাস্ক প্রথম স্থানে রয়েছে না প্রথম স্থান থেকে কত নম্বরে গিয়েছে তা জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দশ নম্বর অবস্থানে রয়েছে সার্গেই ব্রিন। বর্তমানে পৃথিবীর শীর্ষ এক ধনী ব্যক্তি হলেন সার্গেই ব্রিন, যার বর্তমান সময়ে মোট সম্পত্তির পরিমাণ একশো পনেরো বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় বারো লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকা। তিনি জন্মগ্রহণ করেছেন উনিশশো তিয়াত্তর সালে, তো সেই অনুযায়ী তার বর্তমান বয়স এখন পঞ্চাশ বছর। উনিশশো আটানব্বই সালে তিনি যখন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তেন তখন সে তার বন্ধুকে নিয়ে গুগল তৈরি করার জন্য কাজ করতে শুরু করে দেন। তারপর তার বন্ধু ল্যারি পেজকে নিয়ে উনিশশো আটানব্বই সালে তারা দুইজন মিলে গুগল তৈরি করে ফেলেন। আর আপনারা তো জানেন যে আমাদের সবচেয়ে বড় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল। তো এবার তার গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে টেসলা মডেল এস এবং টয়োটা প্রায়োস, আর এই দুইটি গাড়ির দাম প্রায় এক কোটি বিশ লক্ষ টাকা। এরপরে নয় নম্বর অবস্থানে রয়েছে ল্যারি পেজ। বর্তমানে পৃথিবীর সেরা দশজন ধনী ব্যক্তিদের লিস্টে নয় নম্বর অবস্থানে রয়েছে ল্যারি পেজ। বিশ্বের অন্যতম সার্চ ইঞ্জিন ল্যারি পেজ ও তার বন্ধু মিলে উনিশশো আটানব্বই সালে তৈরি করেছে। ল্যারি পেজ গুগলের সিইও ছিলেন দুই হাজার এক সাল পর্যন্ত এবং তারপরে দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত। তো ল্যারি পেজ জন্মগ্রহণ করেছেন উনিশশো তিয়াত্তর সালে, সেই অনুযায়ী তার বয়স এখন পঞ্চাশ বছর। বর্তমানে তার মোট সম্পদের পরিমাণ একশো বিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় তেরো লক্ষ সতেরো হাজার কোটি টাকা। তো এবার তার গাড়ি কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে টয়োটা প্রায়োস, যার দাম প্রায় ষাট লক্ষ টাকা, রয়েছে টেসলা রোডস্টার যার দাম প্রায় আড়াই কোটি টাকা, এরপরে রয়েছে মার্সিডিজ বেঞ্জ সি ক্লাস এবং টেসলা মডেল এস, আর এই দুইটি গাড়ির দাম প্রায় দেড় কোটি টাকা। এরপরে আট নম্বর অবস্থানে রয়েছে স্টিভ বালমার। বর্তমানে পৃথিবীর শীর্ষ এক ধনী ব্যক্তি হল স্টিভ বালমার, যার মোট সম্পদের পরিমাণ একশো একুশ বিলিয়ন ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় তেরো লক্ষ বিশ হাজার কোটি টাকা। বর্তমানে তার বয়স এখন সাতষট্টি বছর। স্টিভ বালমার তার পড়াশোনা শেষ করেছেন যুক্তরাষ্ট্রের হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে এবং দুই হাজার সালে তিনি মাইক্রোসফটের সিইও হিসেবে কাজ করতে শুরু করেন। তারপর দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি মাইক্রোসফটের সিইও হিসেবে কাজ করেছেন, কিন্তু বর্তমানে তিনি মাইক্রোসফট কোম্পানির চার পার্সেন্টের মালিক। বর্তমানে তিনি অনেক দামি দামি ব্র্যান্ডের গাড়িগুলো ব্যবহার করে থাকেন, যেমন মার্সিডিজ বেঞ্জ, রোলস রয়েস এবং বিএমডব্লিউ ব্র্যান্ডের গাড়িগুলো ব্যবহার করেন তিনি। এরপরে সাত নম্বর অবস্থানে রয়েছে বিল গেটস। এমন একটা সময় গিয়েছে যখন সবার মুখে মুখে শুধু বিল গেটসের নাম শোনা গিয়েছে, কারণ সেই সময় বিল গেটস ছিল পৃথিবীর সবথেকে ধনী ব্যক্তি এবং তার মতো এত সময় ধরে ধনী ব্যক্তি আর কেউ ছিল না। তো বর্তমান সময়ে তার মোট সম্পদের পরিমাণ একশো চব্বিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় প্রায় তেরো লক্ষ ষাট হাজার কোটি টাকা। পৃথিবীর সবথেকে বড় সফটওয়্যার কোম্পানির প্রতিষ্ঠাতা হচ্ছে বিল গেটস।
যার নাম হচ্ছে মাইক্রোসফট। উনিশশো পঁচাত্তর সালে বিল গেটস হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা বাদ দিয়ে তিনি এবং তার স্কুলের বন্ধু পল অ্যালেনের সঙ্গে মাইক্রোসফট কোম্পানি প্রতিষ্ঠা করেন। তো বর্তমানে তার বয়স এখন আটষট্টি বছর এবং তিনি এখন সামাজিক কর্মকাণ্ড ব্যস্ত। এছাড়াও বিল গেটস বর্তমানে যে গাড়িগুলো ব্যবহার করে থাকে তার মধ্যে রয়েছে পোর্শে নাইন ডাবল ওয়ান, এছাড়াও রয়েছে পোর্শে নাইন ফাইভ নাইন এবং রয়েছে ফেরারি থ্রি ফোর এইট। তাছাড়া তার একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে যার নাম হচ্ছে Gulf Stream G six five zero এবং Cessna two zero eight Caravan C প্লেনও রয়েছে তার কাছে। এরপরে ছয় নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট। বর্তমানে পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে ওয়ারেন বাফেট, যার বর্তমান সময়ে মোট সম্পদের পরিমাণ একশো উনত্রিশ বিলিয়ন ইউএস ডলার, বাংলা টাকায় প্রায় চোদ্দ লক্ষ কোটি টাকা। ওয়ারেন বাফেট ইতিহাসে একজন অন্যতম সফল বিনিয়োগকারী, কারণ তিনি যেখানেই ইনভেস্ট করেন সেখানেই তার শেয়ারের মূল্য বেড়ে যায়। ওয়ারেন বাফেট মাত্র এগারো বছর বয়সে সর্বপ্রথম শেয়ার কিনেছিলেন। ওয়ারেন বাফেট এত ধনী হওয়া সত্ত্বেও খুবই সাধারণভাবে তিনি জীবনযাপন করেন। বর্তমানে তার বয়স হচ্ছে তিরানব্বই বছর এবং তিনি ভলক্সওয়াগেন ও রোলস রয়েসের মতো দামি ব্র্যান্ডের গাড়িগুলো ব্যবহার করেন। এরপরে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে ল্যারি এলিসন। পৃথিবীর সেরা দশজন ধনী ব্যক্তিদের মধ্যে পাঁচ নম্বরে রয়েছে ল্যারি এলিসন, যার বর্তমান বয়স এখন উনআশি বছর এবং তার মোট সম্পদের পরিমাণ একশো চুয়াল্লিশ বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় প্রায় পনেরো লক্ষ সাতাত্তর হাজার কোটি টাকা। ল্যারি এলিসন উনিশশো সাতাত্তর সালে সফটওয়্যার ফার্ম ওরাকল প্রতিষ্ঠা করেন। দু হাজার চোদ্দ সাল পর্যন্ত তিনি ওরাকলের সিইও হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে তিনি এখন কোম্পানির চেয়ারম্যান এবং চিফ টেকনোলজি অফিসার হিসেবে দায়িত্ব পালন করছেন। ল্যারি এলিসন স্কুল কলেজ থেকে শুরু করে অনেক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন, মানে বলতে গেলে সে একজন বড় মনের মানুষ। তো ল্যারি এলিসনের গাড়ির কালেকশনের কথা বললে তার কাছে রয়েছে ফেরারি এনজো এবং রয়েছে ম্যাকলারেন এফ ওয়ান। এরপরে চার নম্বর অবস্থানে রয়েছে মার্ক জুকারবার্গ। বর্তমানে পৃথিবীর সবথেকে ধনী দশ ব্যক্তিদের মধ্যে চার নম্বর অবস্থানে রয়েছে মার্ক জুকারবার্গ। বর্তমানে তার বয়স এখন উনচল্লিশ বছর। একটা সময় মনে হয়েছিল মার্ক জাকারবার্গের সম্পদের পরিমাণ অনেক কমে যাবে এবং তিনি হয়তো পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তিদের লিস্টে থাকবে না, কিন্তু হঠাৎ করে তিনি চার নম্বর পজিশনে চলে এসেছেন। বর্তমানে তার সম্পদের পরিমাণ একশো সাতষট্টি বিলিয়ন ইউএস ডলার, যা বাংলা টাকায় প্রায় আঠারো লক্ষ তেত্রিশ হাজার কোটি টাকা। দুই হাজার চার সালে মার্ক জুকারবার্গ সর্বপ্রথম ফেসবুক প্রতিষ্ঠা করেছিলেন। বর্তমান সময়ে এই ফেসবুক প্রতিটা মানুষ ব্যবহার করে। তো মার্ক জুকারবার্গের গাড়ি কালেকশনের মধ্যে রয়েছে পাগানি হুরা, যার দাম বাংলাদেশি টাকায় প্রায় বিশ কোটি টাকা, রয়েছে ইনফিনিটি জি টোয়েন্টি ফাইভ, রয়েছে ভলক্সওয়াগেন এম কে সিক্স, এছাড়াও আরও কয়েকটি মডেলের গাড়ি রয়েছে মার্ক জুকারবার্গের কাছে। এরপরে তিন নম্বর অবস্থানে রয়েছে জেফ বেজোস। পৃথিবীর সব থেকে ধনী দশ ব্যক্তিদের মধ্যে তিন নম্বর অবস্থানে রয়েছে জেফ বেজোস, যার মোট সম্পদের পরিমাণ একশো চুরানব্বই বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় প্রায় একুশ লক্ষ উনত্রিশ হাজার কোটি টাকা। বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইট অ্যামাজনের প্রতিষ্ঠাতা এবং সিইও হলেন জেফ বেজোস। কিন্তু আপনি জানলে অবাক হবেন, প্রথম দিকে জেফ বেজোস বিজনেস শুরু করেন তার বেডরুম থেকে, তারপরে বই বিক্রির দোকান এবং পরবর্তীতে বিশ্বের সবচেয়ে বড় ই কমার্স ওয়েবসাইট। তাছাড়া অ্যামাজন ছাড়াও জেফ বেজোসের আরও দুইটি কোম্পানি রয়েছে।
যার একটি হলো ব্লু অরিজিন এবং আরেকটি হচ্ছে ওয়াশিংটন পোস্ট। তো জেফ বেজোসের গাড়ির কালেকশনের কথা বললে তার প্রথম গাড়িটি হচ্ছে ল্যাম্বরগিনি ভেনেনো রোডস্টার, যার দাম প্রায় একশো দশ কোটি টাকা। এরপরে তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে কনেক্সেক সিসি এক্স আর ট্রেভিটা, যার দাম প্রায় বাহান্ন কোটি টাকা। এরপরে তার তৃতীয় গাড়িটি হচ্ছে বুগাটি ভেরন, যার দাম প্রায় চল্লিশ কোটি টাকা। এরপরে তার চতুর্থ গাড়িটি হচ্ছে ফেরারি পিনিনফারিনা সার্জিও, যার দাম প্রায় বত্রিশ কোটি টাকা। এরপরে তার পঞ্চম গাড়িটি হচ্ছে লাইকান হাইপার স্পোর্ট, যার দাম প্রায় তিন কোটি সত্তর লক্ষ টাকা। এছাড়াও মার্সিডিজ বেঞ্জ ও রেঞ্জ রোভার ব্র্যান্ডের গাড়ি রয়েছে জেফ বেজোসের কাছে। এরপরে দুই নম্বর অবস্থানে রয়েছে ইলন মাস্ক। বর্তমানে ইলন মাস্ক পৃথিবীর দ্বিতীয় ধনী ব্যক্তি, যার মোট সম্পদের পরিমাণ একশো আটানব্বই বিলিয়ন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় একুশ লক্ষ তিয়াত্তর হাজার কোটি টাকা। তো ইলন মাস্কের বয়স হচ্ছে বান্ন বছর। দু হাজার বাইশ সালে তিনি ছিলেন পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তি। ইলন মাস্কের কয়েকটি বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্পেস এক্স এবং টেসলার মতো কোম্পানির মালিক হচ্ছেন তিনি। তো ইলন মাস্ক যে গাড়িগুলো ব্যবহার করে তার মধ্যে রয়েছে টেসলা ও লোটাস স্পিরিট, এছাড়াও রয়েছে ম্যাকলারেন এফ ওয়ান এবং রয়েছে টেসলা সাইবার ট্রাক। তাছাড়া বিভিন্ন দেশ ভ্রমণের জন্য ইলন মাস্কের একটি প্রাইভেট জেট প্লেন রয়েছে। এরপরে এক নম্বর অবস্থান রয়েছে বার্নার্ড আর্নল্ট। বর্তমানে পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তি হলেন বার্নার্ড আর্নল্ট, যার মোট সম্পদের পরিমাণ দুইশো এগারো বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় তেইশ লক্ষ পনেরো হাজার কোটি টাকা। আর এই পরিমাণ সম্পদ নিয়ে বর্তমানে পৃথিবীর শীর্ষে আছেন তিনি। এছাড়াও তিনি হচ্ছে ফ্রান্সের সবথেকে ধনী ব্যক্তি এবং তার বর্তমান বয়স এখন চুয়াত্তর বছর। বার্নার্ড আর্নল্ট হলেন এলভি এমএইচ কোম্পানির ফাউন্ডার এবং সিইও। বর্তমানে তার মার্কেট শেয়ারের ভ্যালু অনেক পরিমাণে বেড়ে গিয়েছে, যার কারণে ইলন মাস্ককে পেছনে ফেলে পৃথিবীর শীর্ষ ধনী হয়েছেন তিনি। তো তার গাড়ি কালেকশনের কথা বললে তার প্রথম গাড়িটি হচ্ছে ফেরারি সার্জিও বাই পিনিনফারিনা, যার দাম প্রায় আটত্রিশ কোটি টাকা। এরপরে তার দ্বিতীয় গাড়িটি হচ্ছে Bugatti E B one hundred ten, যার দাম প্রায় তেত্রিশ কোটি টাকা। এরপরে তার তৃতীয় গাড়িটি হচ্ছে ল্যাম্বরগিনি রেভেন্টন, যার দাম প্রায় চব্বিশ কোটি টাকা। এরপরে তার চতুর্থ গাড়িটি হচ্ছে ফেরারি মনজা এসপি ওয়ান, যার দাম প্রায় বিশ কোটি টাকা। এরপরে তার পঞ্চম গাড়িটি হচ্ছে লাইকান হাইপার স্পোর্ট, যার দাম প্রায় তিন কোটি সত্তর লক্ষ টাকা। এছাড়াও রোলস রয়েস ও মার্সিডিজ বেঞ্জের কম দামি গাড়ি রয়েছে তার কাছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে বর্তমানে পৃথিবীর শীর্ষ দশ ধনী ব্যক্তি কারা এবং তাদের কাছে কি পরিমাণ সম্পদ রয়েছে। তো আপনি যদি এদের মতো ধনী হতে চান তাহলে এখনই লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়ুন, তাহলে স্বপ্নে আপনি এদের থেকেও বেশি ধনী হতে পারবেন।